আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। আমি অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। এখন গরম পড়ছে, খুব রোদের তাপমাত্রা, গাছের অনেক প্রবলেম হচ্ছে। তাছাড়া ফুলের সিজনও চলে এসেছে। এই প্রসেসে আপনাদেরকে ফুল আনার পদ্ধতি বা ড্রাগন গাছের এখন কি সমস্যা হচ্ছে সে নিয়ে বিস্তারিত একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেক উপকৃত হবেন, অনেক কিছু দেখাবো আজকে। চলেন ভিডিওটা শুরু করে যাক। জিরো জিরো পঞ্চাশ, সেটা পাউডার ফর্মে আছে, এটা পটাশ, তা সব রকম ফল গাছে দেওয়া হয়। তো এটা আমরা ব্যবহার করব। এটা জলে গুলে মাটিতেও দিতে পারবেন, প্লাস গাছে স্প্রে করে দিতে পারবেন। যেটা আপনি জলে গুলে মাটিতে দিবেন সেটা আপনার একটু মাত্রাটা বেশি করে দিবেন, আর যেটা গাছে স্প্রে করবেন সেটা পাওয়ারটা কম করে দিবেন। তো এটা আমরা দেব, এখন মাটিতে দেব। তাই এটা পাঁচ লিটার জলে আমরা দেড় গ্রাম করে দেব। তো এটা দশ লিটার জলে গুলবো, সেই জন্য আমরা এখানে পনেরো গ্রাম দেব। আর তাছাড়া এখন ফুল আনার জন্য দিতে হবে বরুণ কুড়ি কুড়ি, বরুণ ষোলোবার বরুণ, এটা কুড়ি কুড়ি, ঠিক আছে। দেখুন ওটা বরুণ, ওটা ষোলোবার এটা। তো ফুল আর একটা রয়েছে এখন মাটিতে এখন দিয়ে বলতে গেলে আপনার ছবিটা দেখে নেন। এটা হচ্ছে একটা কালো দানা, সমুদ্রের শৈবাল থেকে তৈরি। এটা হচ্ছে নেকটার, কালো দানা। এটা আপনার ড্রাগন গাছে এখন খুব গরমে আপনার শিকড় আনতে সাহায্য করে, প্রচুর শিকড়ে আমি এটা ব্যবহার করছি ফুল আনার সময়ে। আর আর একটা রয়েছে ফুল আনার জন্য, এখানে রয়েছে, এই দেখুন ফুল আনার জন্য এনেছি। এটা হচ্ছে পুরো অর্গানিক এইখানে। তো এটা আমরা দেখব, এটা ফুল আনার জন্য এনেছি। ফুলে সব গাছে দেওয়া হয়, মরিচ, আপনার টমেটো, তাছাড়া আমাদের লোকাল যেগুলা ফসল আছে সেগুলো দেয়। আমি ড্রাগন গাছে দেবো এটা। তো এটা আপনার কুড়ি লিটার জলে, এটা পুরোপুরি যে ওষুধটা রয়েছে কুড়ি কুড়ি লিটার জলে গুলে দিলেই হবে, ঠিক আছে। তো এটা আমরা দেব। তো চলেন দেওয়া শুরু করি। তো আর একটা আপনাদেরকে দেখাই, এই দেখুন একটা, এটা হচ্ছে এটা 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 আপনার দিলে প্রচুর শিকড় হয়। এটা ড্রাগন গাছের শিকড় আনবা, যে কোনো গাছের শিকড় আনার জন্য এটা দিলে সব দিকে ভালো হয়। এটাও দিয়ে দেবো। এটা ধরলেন আজকে দেবো না, এটা কালকে দেবো, তাও আপনাদেরকে দেখাচ্ছি কি কি দেওয়া হবে এই দু তিন দিনে, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখেন ড্রাগন গাছে হঠাৎ এখন রোদ্রে হালকা শুকিয়ে যাচ্ছে, মনে যেন চামড়াটা শুকিয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা কি দেব সেটা আপনাদেরকে দেখাই। হাইড্রোজেন পারক্সাইড যদি থাকে আপনার সিক্স পার্সেন্ট, এটা জলে গুলে পার লিটার জলে আপনার one M L hydrogen peroxide গুলবেন, গুলে আপনি স্প্রে করে দিতে পারেন, বা আপনার সাপ পাউডার থাকলেও দিতে পারেন। এটা দেখুন এটা সাদা বর্ণ শুকিয়ে যাচ্ছে। অন্য গাছে কোনো জায়গায় নেই, তবে এক জায়গায় দেখলাম। অনেক দিন গাছে আমরা দেখার সুযোগ পাইনি, তার তার কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম হৃদের জামা প্যান্ট বানানোর জন্য, আপনারা জানেন। তো গাছটা সম্পূর্ণ দেখে নেন। আর অল্প কটা ডাল রয়েছে, এটা ঝুলে যাবে, তারপরে আস্তে আস্তে ব্যাকা করে বেঁধে দিচ্ছে সুন্দরভাবে। দেখুন বেঁধে দিচ্ছে, আর মাথা গলা সব কেটে দিচ্ছে, এরকম করে কেটে দিতে হবে। এই দেখুন একটা ঝুলে যাচ্ছে, মাথাটা একটা হালকা কেটে দিলাম, এরকম করে জাস্ট আপনারা কেটে দিতে পারেন বা একটু বেশি করে দিতে পারেন। একটু নরম হয়েছে, হালকা ভেঙে দিলাম, ঠিক আছে। তো চলেন, তো এখানে নিয়েছি নেটটা। এটা এখন তো ধরলেন ড্রাগন গাছে প্রচুর খাবার দিচ্ছে, এটা কোনো খাবার নাই, এটা খালি শিকড় আনার জন্য। এটা সমুদ্রের শৈবাল থেকে তৈরি। তো এটা আমরা মাটিতে ব্যবহার করব। আর যখন আমরা স্প্রে করবো তখন ওই জলটা ধুয়ে পড়বে, একটু ঠেকে যাবে, অটোমেটিক ভিজে যাবে। তো এটা আমরা দেবো, এমনি গোড়াতে দিয়ে দেবো, অসুবিধা নেই, এটা পুরো অর্গানিক। এমনি করে দিয়ে দেবো, যখন মালচিং করা রয়েছে মালচিংয়ের উপর দিয়ে দেবো, আপনি গুলে যাবে। এটা আমরা পরপর দিয়ে দেবো। এই দেখুন, দেখুন আইডিয়া করে আমরা দিয়ে দেবো। তো দিয়ে নি, তারপরে দেখা হচ্ছে। এখানে গুলে নিয়েছি, পটাশ নিয়েছি আর বোরন নিয়েছি, মানে যেটা ফুলানোর জন্য মেন যেটা দেওয়া হয় সেগুলো দিয়েছি। তো এটা আমরা গাছের গোড়াতে দেওয়া হবে, প্লাস আর গাছপালা ধুয়ে দেবো, হালকা দিয়ে দেবো, তাহলে ভালো হবে। যে ধুয়ে দিচ্ছি, গাছের গোড়াটাও দিয়ে দিচ্ছি, এই দেখুন মাটিতেও দিয়ে দিচ্ছি, একসঙ্গে সব হয়ে যাচ্ছে।
এই দেখুন গোড়াতে দিয়ে দিচ্ছি, মানে বোরন আর পটাশ দেওয়া হচ্ছে। তো এটা দিয়ে নি, আরো কিছু দেখানো রয়েছে। ফুল আনার জন্য এটা আমরা ব্যবহার করব, হচ্ছে ফুলার জন্য এটা ব্যবহার করব, এটা পুরো অর্গানিক, ঠিক আছে। তো এটা আমরা দশ লিটার জল সেটিং করেছি, তো আমরা দিয়ে দেবো। তো এবার আমরা ফুল আনার জন্য দিয়ে দেবো। আর ড্রাগন গাছে ফুল আনার জন্য যেটা দেওয়া হয় এটা হচ্ছে একদম ধরনের হরমোন বলা হয়। তো এটা পুরো অর্গানিক, সেজন্য আমরা দিচ্ছি। এটা অল্প দিলেই যথেষ্ট। গাছে পাতাতে দিয়ে দেবো, যেসব পাতা ঝুলে গেছে তো দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
স্প্রে করা হয়ে গেল ফুল আনার জন্য, এটা হচ্ছে হরমোন। তো যাই হোক, অনেকের ড্রাগন বাগানে এরকম গ্রোথ দেখা যায়, কিন্তু সানবার্নের প্রভাব রয়েছে। অনেকে ট্রিটমেন্টে ভালো করতে পারে না, যখন তখন খাবার দিয়ে দেয়, বেশি পরিমাণে খাবার দিয়ে দেয়, তাছাড়া জল বেশি দিয়ে দিয়ে দেয়। তো এর কারণে ড্রাগন গাছের অনেক রোগ বালা বা সানবার্নের আক্রমণটা বেশি হয়। আর এখন সানবার্ন তো হবেই, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পার হয়ে যাচ্ছে। তো আপনারা কি করবেন, গ্রিন মিরাকলে দিয়ে যদি কাজ না হয় তাহলে আপনারা কি করবেন, কাউলিন ক্লে, আপনারা kaolin clay powder powder form ওটা আপনারা যে কোনো ফাঙ্গিসাইড সঙ্গে আপনার স্টিকার মানে একত্রে সব মিলিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন। যেটা হচ্ছে আপনার গোটো গাছপালা ডালপালা সব সাদা হয়ে যাবে। সূর্যের তাপ এতে বেশি প্রবেশ করে না, ডালপালায় শোষণ করে না। তো কিছু হোক আপনার ড্রাগন গাছ রক্ষা হবে। তো এর কিছু ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। যাদের এলাকা এমন রয়েছে যাদের ভেজিটেবল গ্রোথ এখনো হচ্ছে, ফুল অনেক দেরিতে আসে, তাদের জন্য কাউলিন ক্লে পাউডার ঠিক আছে। আমাদের দিকে ঝড় বা জল যখন তখন হয়, অনেকে আমাদের দিকে পশ্চিমবাংলায় যখন তখন ঝড় বৃষ্টি হয়, তো তাদেরকে বলবো কাউলিন ক্লে আপনারা দিলেও দিতে পারেন। তো বৃষ্টি হলে কিন্তু ধুয়ে যাবে।
তো তাও যদি আপনারা দিতে চান, আপনারা অ্যামাজনে সার্চ করবেন কাউলিন ক্লে পাউডার, আপনারা পেয়ে যাবেন। আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অসুবিধা নেই। অ্যামাজনে পাবেন কাউলিন ক্লে পাউডার, আপনারা সার্চ করবেন পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের একটু যত্ন নেবেন। Tata, bye bye.